জাহান্নামীদেরকে যখন জাহান্নামে ধরে নিয়ে যাওয়া হবে, ওসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, মাহশারের ময়দানে আল্লাহ তাআলা ঘোষণা করবেন, ও ফেরেশতারা জাহান্নামের দিকে ধরো, খুজু ফাকুল্লু, ওদেরকে ধরো, জাহান্নামে নিক্ষেপ করো।
জাহান্নামীদেরকে যখন জাহান্নামে ধরে নিয়ে যাওয়া হবে, ওসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, মাহশারের ময়দানে আল্লাহ তাআলা ঘোষণা করবেন, ও ফেরেশতারা জাহান্নামের দিকে ধরো, খুজু ফাকুল্লু, ওদেরকে ধরো, জাহান্নামে নিক্ষেপ করো।
ফেরেশতারা গিয়ে দৌড়ি দৌড়ি গিয়ে ধরবেন, ওসিকাল্লাযীনা কাফারু, হাঁকায় হাঁকায় গিয়ে ধরবেন, ধরে তাদেরকে হাঁকায় হাঁকায় জাহান্নামে দিয়ে নিয়ে যাবেন, শিকল লাগায়া জাহান্নামে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাওয়া হবে জাহান্নামীদেরকে।
ফেরেশতারা গিয়ে দৌড়ে দৌড়ে গিয়ে ধরবেন, ওসিকাল্লাযীনা কাফারু, হাঁকায় হাঁকায় গিয়ে ধরবেন, ধরে তাদেরকে হাঁকায় হাঁকায় জাহান্নামে দিয়ে নিয়ে যাবেন, শিকল লাগায়া জাহান্নামে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাওয়া হবে জাহান্নামীদেরকে।
ওয়ালিল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ওয়ালিল্লাযীনা কাফারু, আর কাফেরদেরকে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে তখন তারা জাহান্নামের তর্জন গর্জন তারা শুনতে পাবে, ভয়ঙ্কর আওয়াজ জাহান্নামীরা শুনতে পাবে।
ওয়ালিল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ওয়ালিল্লাযীনা কাফারু, আর কাফেরদেরকে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে তখন তারা জাহান্নামের তর্জন গর্জন তারা শুনতে পাবে, ভয়ঙ্কর আওয়াজ জাহান্নামীরা শুনতে পাবে।
ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর।
ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর।
ইযা উলকু ফীহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াজু মিনাল গায়য।
ইযা উলকু ফীহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াজু মিনাল গায়য।
যখন কাফেরদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, আর এই জাহান্নাম তাদের জন্য নিকৃষ্ট স্থান,
যখন কাফেরদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, আর এই জাহান্নাম তাদের জন্য নিকৃষ্ট স্থান।
যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে তখন তর্জন গর্জন শুনতে থাকবে, আর জাহান্নামীর দারোয়ান ফেরেশতা অর্থাৎ জাহান্নামের লিডার ফেরেশতা, যার নাম হলো মালিক ফেরেশতা, এবং তার সঙ্গীরা বলবে, ও আল্লাহর বান্দারা, তোমাদের কাছে কি নবী রাসূল যায় নাই?
যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে তখন তর্জন গর্জন শুনতে থাকবে, আর জাহান্নামীর দারোয়ান ফেরেশতা অর্থাৎ জাহান্নামের লিডার ফেরেশতা, যার নাম হলো মালিক ফেরেশতা, এবং তার সঙ্গীরা বলবে, ও আল্লাহর বান্দারা, তোমাদের কাছে যায় নাই, তোমাদের কাছে কি ভীতি প্রদর্শনকারী কি যায় নাই?
তোমাদের কাছে কি ভীতি প্রদর্শনকারী কি যায় নাই? এই কঠিন জাহান্নামের শাস্তির কথা কি বলে নাই?
এই কঠিন জাহান্নামের শাস্তির কথা কি বলে নাই?
তখন তারা বলবে, হা, আমাদের কাছে নবী রসুল এর পক্ষ থেকে আমাদের কাছে জাহান্নামের কথাগুলো বলা হয়েছিল, কিন্তু আমরা মানি নাই, কিন্তু আমরা তাদের কথা বিশ্বাস করি নাই।
তখন তারা বলবে, হা, আমাদের কাছে নবী রাসূল এর পক্ষ থেকে আমাদের কাছে জাহান্নামের কথাগুলো বলা হয়েছিল, কিন্তু আমরা মানি নাই, কিন্তু আমরা তাদের কথা বিশ্বাস করি নাই।
এই দুনিয়ায় তো সব কিছু, আবার পরকাল কি আছে নাকি?
এই দুনিয়ায় তো সবকিছু, আবার পরকাল কি আছে নাকি?
আবার জিন্দা হতে হবে নাকি?
আবার জিন্দা হতে হবে নাকি?
আবার জাহান্নামে যেতে হবে?
আবার জাহান্নামে যেতে হবে?
কথাগুলো মানি নাই।
কথাগুলো মানি নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা রাআতুহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগায়্যুযান ওয়া যাফীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা রাআতুহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগায়্যুযান ওয়া যাফীরা।
জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে হাত পা বেঁধে, ওই জাহান্নামের ভিতরে তারা শুধু জাহান্নামের কোনায় বসে বসে তারা কাঁদতে থাকবে, চিৎকার করতে থাকবে, আর শুধু মৃত্যু কামনা করতে থাকবে।
জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে হাত পা বেঁধে, ওই জাহান্নামের ভিতরে তারা শুধু জাহান্নামের কোনায় বসে বসে তারা কাঁদতে থাকবে, চিৎকার করতে থাকবে, আর শুধু মৃত্যু কামনা করতে থাকবে।
কারণ দুনিয়ায় বসে দুনিয়া থেকে বিদায়ের পর মৃত্যু তাদের সঙ্গে সবার সঙ্গে পরিচিত, মৃত্যু কষ্ট তাদের সবার জানা।
কারণ দুনিয়ায় বসে দুনিয়া থেকে বিদায়ের পর মৃত্যু তাদের সঙ্গে সবার সঙ্গে পরিচিত, মৃত্যু কষ্ট তাদের সবার জানা।
আর আল্লাহ এত কষ্ট আর সহ্য হয় না, আমাদেরকে মৃত্যু দিয়া দাও, আমাদেরকে মৃত্যু দিয়া দাও।
আর আল্লাহ এত কষ্ট আর সহ্য হয় না, আমাদেরকে মৃত্যু দিয়া দাও, আমাদেরকে মৃত্যু দিয়া দাও।
আল্লাহ তাআলা বলে, ও জাহান্নামীরা শোনো, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ওই জাহান্নামে কোনো মৃত্যু হবে না, আর বেঁচে থাকারও মতো অবস্থা হবে না।
আল্লাহ তাআলা বলে, ও জাহান্নামীরা শোনো, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, ওই জাহান্নামে কোনো মৃত্যু হবে না, আর বেঁচে থাকারও মতো অবস্থা হবে না।
মরণ এবং জীবন একটা যন্ত্রণা।
মরণ এবং জীবন একটা যন্ত্রণা।
এ অবস্থায় চলতে থাকবে
এ অবস্থায় চলতে থাকবে
জাহান্নামের ভিতরে, এইভাবে করে শাস্তি আর শাস্তি তারা ভোগ করতে থাকবে, কঠিন অবস্থা তারা সম্মুখীন হবে।
জাহান্নামের ভিতরে, এইভাবে করে শাস্তি আর শাস্তি তারা ভোগ করতে থাকবে, কঠিন অবস্থা তারা সম্মুখীন হবে।
এই জন্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বলছে, উম্মতেরা রে, কঠিন সেই জাহান্নাম থেকে বাঁচার জন্যে, কঠিন সেই শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্যে তোমরা পরকালের জন্য প্রস্তুতি করো।
এই জন্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বলছে, উম্মতেরা রে, কঠিন সেই জাহান্নাম থেকে বাঁচার জন্যে, কঠিন সেই শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য তোমরা পরকালের জন্য প্রস্তুতি করো।
ওই কবরে গেলে কানলে কোনো লাভ হবে না, ওই হাসরে আফসোস করলে কোনো লাভ হবে না।
ওই কবরে গেলে কাঁদলে কোনো লাভ হবে না, ওই হাসরে আফসোস করলে কোনো লাভ হবে না।
সেদিন এক শ্রেণী মানুষ আফসোস করতে থাকবে, হাসরের ময়দানে বলতে থাকবে, আল্লাহ দুনিয়ায় বসে তো বুঝি নাই, দুনিয়ায় বসে বুঝি নাই যে পরকালে এত শাস্তি, হাসরের ময়দানে এত কঠিন, জাহান্নামে এত আযাব, কঠিন আযাব, আল্লাহ এটা তো বুঝি নাই,
সেদিন এক শ্রেণী মানুষ আফসোস করতে থাকবে, হাসরের ময়দানে বলতে থাকবে, আল্লাহ দুনিয়ায় বসে তো বুঝি নাই, দুনিয়ায় বসে বুঝি নাই যে পরকালে এত শাস্তি, হাসরের ময়দানে এত কঠিন, জাহান্নামে এত আযাব, কঠিন আযাব, আল্লাহ এটা তো বুঝি নাই,
বরং আমাদেরকে দুনিয়ায় পাঠাই দেন, আমরা সলিহীন হয়ে আসি, পরহেজগার হয়ে আসি, মুত্তাকি হয়ে আসি।
বরং আমাদেরকে দুনিয়ায় পাঠাই দেন, আমরা সলিহীন হয়ে আসি, পরহেজগার হয়ে আসি, মুত্তাকি হয়ে আসি।
আল্লাহ তাআলা বলবেন, আর সময় দেওয়া হবে না, আর সময় দেওয়া হবে না, আর সময় দেওয়া হবে না।
আল্লাহ তাআলা বলবেন, আর সময় দেওয়া হবে না, আর সময় দেওয়া হবে না, আর সময় দেওয়া হবে না।
সুতরাং পরকাল থেকে ফিরে আসার আর কোনো সুযোগ নাই।
সুতরাং পরকাল থেকে ফিরে আসার আর কোনো সুযোগ নেই।
আল্লাহ তাআলা বলে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরা বড় কঠিন ধরা, আমার শাস্তি বড় কঠিন, আমি যাদেরকে পাকড়াও করব তারা আর এই দুনিয়ায় কখনোই আসতে পারবে না।
আল্লাহ তাআলা বলে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরা বড় কঠিন ধরা, আমার শাস্তি বড় কঠিন, আমি যাদেরকে পাকড়াও করব তারা আর এই দুনিয়ায় কখনোই আসতে পারবে না।
জাহান্নামীরা অস্থির হয়ে যাবে, শাস্তি আর শাস্তি।
জাহান্নামীরা অস্থির হয়ে যাবে, শাস্তি আর শাস্তি।
তখন আল্লাহর কাছে বলো, আল্লাহ একটু বৃষ্টি দিয়ে দাও, জাহান্নামে যাতে আগুন একটু ঠান্ডা হয়।
তখন আল্লাহর কাছে বলো, আল্লাহ একটু বৃষ্টি দিয়ে দাও, জাহান্নামে যাতে আগুন একটু ঠান্ডা হয়।
তখন জাহান্নামীরা দেখতে পাবে কঠিন মেঘের ধারণ করেছে, কালো মেঘ।
তখন জাহান্নামীরা দেখতে পাবে কঠিন মেঘে ধারণ করেছে, কালো মেঘ।
তারা আশা করবে মনে হয় বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি নয়, এমন আগুনের বৃষ্টি হবে জাহান্নামী জাহান্নামের উপরে, যাতে জাহান্নামের আগুন আরো বৃদ্ধি হয়ে যাবে।
তারা আশা করবে মনে হয় বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি নয়, এমন আগুনের বৃষ্টি হবে জাহান্নামে, জাহান্নামের উপরে, যাতে জাহান্নামের আগুন আরো বৃদ্ধি হয়ে যাবে।
এভাবে করে শাস্তি আর শাস্তি।
এভাবে করে শাস্তি আর শাস্তি।
আল্লাহ তাআলা বলেন, ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, স্বাদ গ্রহণ করতে থাকো আর আমি আযাব বৃদ্ধি করে দিতে থাকবো।
আল্লাহ তাআলা বলেন, ফাযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, স্বাদ গ্রহণ করতে থাকো আর আমি আযাব বৃদ্ধি করে।